eastbengal ৫ বছরের চুক্তিতে সই আনোয়ার, জানালো ডার্বি জিতে জবাব দেব। eastbengal হয়ে ৪ নম্বর জার্সি পরে মাঠে নামবেন তিনি। অর্থাৎ এই মুহূর্তে eastbengal defence চরম শক্তিশালী হয়ে উঠল। eastbengal সই করে আনোয়ার জানালো, এয়ারপোর্টের সমর্থকরা তাকে যেভাবে স্বাগত জানালো সেটা তাকে অভিভূত করেছে। অর্থাৎ ডার্বি আনোয়ারের নতুন করে প্রমাণ করার সময়। আর উঠল দিকে মোহনবাগানকেও বুঝিয়ে দিতে হবে আনোয়ার ছাড়াও তাদের ডিফেন্স শক্তিশালী। তবে আনোয়ার যাওয়ার পর মোহনবাগান চাইছিল একজন দেশীয় ডিফেন্ডারকে নিতে, আর সেই জায়গায় প্রীতম কোটালকে দলে ফেরানোর কথা উঠলেও তা এখনও চূড়ান্ত কিছুই হয়নি। যেহেতু ডার্বিতে ৪ বিদেশি খেলানো যাবে, তাই অবশ্য নবাগত দুই বিদেশির মধ্যে কাকে নিয়ে প্রথম একাদশ সাজাবে মলিনা সেটাই দেখার।